হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা দুষ্টুমি করো না বাড়িতে, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে ছড়া পড়ে শোনাবো। চলো শুরু করি। অবাক কাণ্ড। শুনছো দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। দেখো সোনারা, এই হলো বদ্যি বুড়ো। সে কত ভাত নিয়েছে দেখো, থালায় বসে ভাত খাচ্ছে, ভাতগুলো মেখে নেয়, সব সবজি তরকারি ভাতে নিয়ে মেখে সে ভাতগুলো খায়। আর তার যখন ঘুম পায় সে এমনিই সে ঘুমিয়ে পড়ে। বদ্যি বুড়ো দেখেছো কত লিগলিগে শরীর তার, সে এত খায় এত খায় তবুও তার শরীর দেখেছো লিগলিগ করছে। আর লোভে দেখো তার জিভটি বেরিয়ে এসেছে এক হাত। আর সে এমন খাচ্ছে, এখানে বিড়াল এসেছে, বিড়াল এসে তার কাণ্ড কারখানাগুলি দেখছে। আর সে দেখো হাঁড়িতে এক হাঁড়ি ভাত ছিল, সবগুলো থালায় তুলে নিয়েছে। দেখেছো সোনারা? দেখো বাটিতে কত সবজি এনেছে, সেগুলো দিয়ে সে ভাত মেখে খাচ্ছে। সে দেখো খালি গায়ে একটি ধুতি পরে বসে আছে, আর তার মাথায় দু একটি চুল আছে, না হলে পুরো টাক। দেখো মাথায় চুল নেই তার, দেখেছো? চলো এরপরে কি আছে? ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল লেগেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা। দেখো সোনারা, মেঘের কোলে কি সুন্দর রোদ উঠেছে, সেই আনন্দে বাচ্চারা তাদের ফুলবাগানে এসে খেলাধুলা করছে। কেন তারা আজকে খুব খুশি, কেন বলো তো? আজকে তো তাদের ছুটি, স্কুলে যেতে হবে না, কিছুই করতে হবে না, এই জন্য এই আনন্দে তারা মাঠে মাঠে খেলে বেড়াচ্ছে আর ছুটে বেড়াচ্ছে। এই ছেলেটার মাথার উপর দেখো একটি পাখি বসেছে, আর এই বাচ্চাটা এই প্রজাপতিটিকে ধরার চেষ্টা করছে, আর এই মেয়েটি আনন্দে নাচ করছে ধিনতা ধিনতা করে। তাদের বাগানটি দেখো কত সুন্দর, কচি কচি ফুল, কত সুন্দর লাল নীল ফুল, কত প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে। দেখো সোনারা, এখানে মেয়েটি কত সুন্দর একটি কিউট জামা পরেছে, আর এই দুটো ছেলে লাল লাল গেঞ্জি পরে এসেছে। তারা কত আনন্দ পাচ্ছে, তারা মাঠে মাঠে ছুটে বেড়াচ্ছে, কারণ তাদের তো আর স্কুল ছুটি, তাই না? সোনারা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ছড়াগুলি। তাহলে চলো আমরা ছড়াগুলি আর একবার পড়ে নেই।
শুনছো দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বেজে ঘুমটি তেমন পেলে। এরপরে আছে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখো। এরপরে যখন আমি ছড়ার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেউ কোনো দুষ্টুমি করবে না। Tata, bye bye.